Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, তো মেয়ে ঘুমাচ্ছিলো বলে বিছনাটা পুরোপুরি গোছানো হয়নি, বালিশগুলো খালি গুছিয়ে রেখেছি। তো শরীরটা ভালো নেই তো কদিন ধরেই, তো কাল রাত্রিবেলাও খুব শরীরটা খারাপ গেছিলো, তো সকালবেলা উঠে খুবই অস্বস্তি হচ্ছে, পাটা খুব যন্ত্রণা করছে। তো আজকে তো বাপের বাড়ি যাবো তাই ঠিক করেছি, কারণ এখানে থাকলে কষ্ট হবে, আর ওপর নিচ এতবার করে করতে হয় কম বেশি, যেতেই হয়, ছাদেও যেতে হয়, নিচেও যেতে হয়, তো রান্নাবান্নাও করার থাকে। তো ওর জন্য বাপের বাড়ি যাবো, কারণ বাপের বাড়ি গেলে তো আর মেয়েদের রান্নাবান্না অত করতে হয় না, সেখানে মা রয়েছে, তো ওর জন্যই বাড়ি যাবো। তো চলো, মেয়ে উঠে গেছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তো যাবো একটু পরে, তোমাদের দাদা কাজ থেকে আসলে তারপরে নিয়ে যাবে। তো মেয়ে ওখানে বসে বসে কি করছে, কি দেখছে না কি খেলছে। তো কালকেকার জামা কাপড়গুলো আমি সব ভাঁজ করেছি, তো দেখি কি সব জামা কাপড় পরে যাবো। কয়েকটা মেয়ের জিনিসগুলো নিয়ে যেতে হবে, ওষুধ, খাবার, জামা, তো সব গুছিয়ে নিই। চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিনের। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের স্নান টান হয়ে গেছে, তো আমিও স্নান করে নিয়েছি, মেয়েও করে নিয়েছে। ও গেট খুলছে, তো ছাদে কত ফুল ছিল সে কটা নিয়ে আসলাম। তো নিচে যাবো গোপাল পুজো দিতে, ওপরে পুজো দেওয়া হয়ে গেছে, তো যাই চলো দিয়ে আসি পুজোটা। তারপরে এখনও তোমাদের দাদা বাড়ি আসেনি, দেখি কখন আসে ও। হ্যালো ফ্রেন্ডস, তো রেডি হয়ে গেছি আমি বাড়ি যাওয়ার জন্য। তো দেখো তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো ভর দুপুরবেলা তো আমি সেরকম কিছু সাজ দিইনি। তো এখানে মেয়েও রেডি হয়ে গেছে। দাঁড়াও আমার একটু দেখি। তো তোমাদের দাদা দিয়ে আসতে যাবে, দিয়ে আবার চলে আসবে। তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো মেয়ে নড়চড় করছে। তো মা এই যে বাবলাতলা থেকে নিতে গেছিলো, মেয়েকে কোলে নিয়ে আসছে। তো তোমাদের দাদা তোমাকে অর্ধেক রাস্তা অব্দি নামিয়ে দিয়েছে, অন্য টোটোয় তুলে দিল, এলো তো না, অনেকবার বলেছিলাম আসতে। তো বাড়ি যাচ্ছি। তো আমাদের বাড়ির ড্যামটা দেখো, আমরা বাড়ি চলে এসেছি।
ঠাকুর নম করো, একটু নম করো দাদা, সব পাগল হয়ে যাচ্ছে।
এই যে চৌকি,
দাদা কোথায়? দাদা
এই যে মন্দির।
এখনো করেছিল তোমার ফোনে।
তো বাবা সিংহাসন রং করছে।
এই যে ঠাকুর নম করো।
এই যে আমাদের রকি, রকি, ও রকি, ও রকি, ও রকি, ও রকি, তুলি।
তো মায়ের বাড়িতে সন্ধ্যাবেলা এই যে মেয়ে দুষ্টুমি করছে, তো মা চা করেছে, চা খাবো। দিদি এসছে, তো এই যে দিদি বসেছে, সবে মাত্র ঢুকলো।
এইগুলোই তো করছি দেখ। না, ওনার মাল একসাথে দিতে বলেছে।
মা মেশিনে বসেছে, তো আমি চা খাবো, চা দিয়েছে, তো চলো খেয়ে দিয়ে নি।
সব উল্টো পাল্টা জিনিস।
তো আমাদের দাদা চলে এসছে রাত্রিবেলায়, একদিনও বউকে ছেড়ে না মনে হয় থাকতে পারে না, তাই তো
এবার 7 দিন আইবে না, তখন শুরু হয়ে যাবে আবার। এ তো এই খাইয়ে দেয়।
মেয়ে ভাত খাচ্ছে, তো এই যে রকি তুলি ঘুরে বেড়াচ্ছে, তো আমরা খেতে বসেছি, তো চলো খাওয়া দাওয়া করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এই শুতে এসছি, তো মেয়ে এখানে বসে বদমাইশি করছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সারাদিন ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো এটা ভালো লাগলে কমেন্ট করো একটু, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো tata, bye bye, good night.